এই ফার্স্ট টাইম আমি জলপাইয়ের আচার বানালাম। আর জলপাইয়ের আচার কারি না ভালো লাগে বলুন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো চলুন জলপাইয়ের আচার বানানোটা দেখে আসি। এদিকে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, আর প্যানটা কিছুটা গরম হয়ে এলেই আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেল কিছুটা গরম হয়ে এলেই আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। আরও দিয়ে দিচ্ছি 4-5টা শুকনা মরিচ। আর এই শুকনা মরিচটা দিলে কিন্তু ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি কিছুটা দিয়ে দিলাম আস্ত ধনিয়া, আর কিছুটা দিয়ে দিব আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। যখন একটা স্মেল চলে আসবে তখন আমি নাড়াটা বন্ধ করে দিব। তারপর আমি দিয়ে দিলাম সরিষা বাটা। আপনারা চাইলে কালো সরিষাও দিতে পারেন, সাদা সরিষাও দিতে পারেন, তবে আমি কালোটা দিয়েছি। আর এই জলপাইয়ের আচারটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন কি সুন্দর কেমন যেন ফেনা ফেনা উঠে এসেছে। আর দিয়ে দিলাম আমি লেবুর রস, ফুল একটা লেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো। আর আপনারা যে অনুযায়ী ঝালটা খাবেন সে অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা চিনি। মিষ্টিটাও আপনারা যে অনুযায়ী খাবেন সে অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। তো এখন আমি ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, কিছুটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দিব আমি কি বলুন তো, জলপাইগুলো। আর এই জলপাইগুলো কিন্তু আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ঢেকে দিয়েছিলাম। আর এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখুন তো কত লোভনীয় হয়েছে না, একদম ইয়াম্মি ইয়াম্মি, অনেক মজা অ্যান্ড টেস্টি হয়েছে। আমার তো মন চাচ্ছে এক্ষুনি আমি আমার বয়ামটা খুলে গিয়ে দৌড়ে গিয়ে খাই। আর এটা হচ্ছে সিক্রেট মশলা, আর এই সিক্রেট মশলার কারণেই কিন্তু জলপাইয়ের আচারটা বেশ মজা লাগে। আর এই সিক্রেট মশলাটা কি বলুন তো, একটু গেস করুন তো।
আরে না, আমি মজা করলাম। এই মশলাটার যে কি মশলা আপনারা সবাই ভালো করেই জানেন।
মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নেব, আর নাড়াচাড়ার মধ্যেই কিন্তু থাকতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে, তখন বাজে স্মেল আসবে, খেতে তিতা তিতা লাগবে। আমার তো ভাবতে অবাকই লাগছে যে আমি আচারও বানিয়ে ফেলেছি। এর আগেও আমি অনেকবার আচার বানিয়েছি। আর এদিকে কি বলুন তো, এটা হচ্ছে পুডিং। আর পুডিংটা কেমন হয় দেখার পালা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে না? আমি যে এত ভালো পুডিং বানাই, ভাবতেছি আগারগাঁওয়ে চলে যাব পুডিং বিক্রি করতে। কেমন হয় বলুন তো আগারগাঁওয়ে গিয়ে পুডিং বিক্রি করলে? দেখুন পুডিংটা অনেক লোভনীয় হয়েছে না, অনেক রসালো হয়েছে না? আমার তো পুডিংটা দেখে আবারও খেতে ইচ্ছে করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।